আরেকজন নিচ থেকে বলছে আমাকে হাত দাও, এই যে হাত, এই তো, সাবধানে যাও।
সুপ্রভাত বন্ধুরা, বুবু স্কুলে যাচ্ছে,
হ্যাঁ এই তো দাঁড়িয়ে আছি। ভিডিও করছি। ভিডিও করছো? গাড়ি আমার স্টার্ট নিচ্ছে না। টাটা।
এবার রান্নাটাও করে নেব। আজ রান্না হচ্ছে চুনো মাছ, চুনো মাছের ঝাল। মানে আগের দিন তোমরা যে মোরলা মাছ দেখেছিলে, সেই মোরলা মাছ আর ওর সঙ্গে কিছু চেলা না ফ্যাঁসা মাছ মোটামুটি একটা ছিল। আর সব সাইজগুলোই ভীষণ বড় বড় ছিল আর খেতেও খুব ভালো ছিল। আর ওই মাছ এখন আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো লঙ্কা দিয়ে ঝাল হচ্ছে। আর প্রথমেই মাছটাকে ভেজে রেখে দিয়েছি, আর তেলের উপর একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আর এই যে পাটে পাটে আজকে এই মাছ রান্না হয়েছে। এটা হয়েছে শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা দিয়ে এটা ঝাল হয়েছে। আর এরপরে আরও হয়েছে বুগুর জন্য, ওটা হচ্ছে লঙ্কা ছাড়া পেঁয়াজ দিয়ে ঝাল। আর তারপরে আবার আমাদের জন্য ওই আলু দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আবার ঝাল করা হচ্ছে। মানে আমরা বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করি, দেখি কোনটা বেশি খেতে ভালো লাগে, যার জন্য এখন আবার আলু দিয়ে ওটা করছি। আগে ওগুলো করা হয়ে গিয়েছে, এবার লাস্ট এটা চলছে। এটা হয়ে গেলেই মাছের পাটটা শেষ হবে। আর তারপরে মশলা একসঙ্গে জল করে জলের মধ্যে মিশিয়ে আর আলুটার উপর দিয়ে দিয়েছি। তারপর ওটা কিছুক্ষণ ফুটে গেলে তার উপরে মাছটা দিয়ে দেব। আর বারবার বলছি না, মাছটা খেতে এত ভালো ছিল। আমি খুব একটা ওই মোরলা মাছ বা ছোটো ছোটো মাছ পছন্দ করি না, কিন্তু বাবা যখন মাছ নিয়ে আসে মাছগুলো খুব টেস্টি হয়। আর রান্নার উপরেও যদিও নির্ভর করে, যার জন্যে হয়তো খেতে ভালো লাগে। যাই হোক, এবার ঝোলটাও ফুটে এসছে, মাছগুলো দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ মাছগুলো দেওয়ার পরে ঝোলটাকে ফোটাবো, তাহলে মাছগুলো ভালোভাবে ঝোলের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, তাতে খেতে আরও টেস্টটা বেশিই হবে। এদিকে আমি চাটাও করে নিয়েছি। আর হবে আজকে লাউ আলু দিয়ে তরকারি। যেহেতু কিছু নেই, আর লাউ ছোলা দিয়ে যেমন খেতে ভালো লাগে, চিংড়ি দিয়েও ভালো লাগে, তবে আমরা আজকে ডিমকে কুচিয়ে ভুজো করে নিয়ে ঝোল করব। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তারপর মাছটা নামানোর পর প্রথমে কড়াইতে জল দিয়ে দিয়েছিলাম।
আর এদিকে তো ভাতটা এখনও হয়নি, প্রায় হয়ে এসছে। আর কড়াতে জল দেওয়ার পর আমি বেশি করেই জল দিয়েছি, দিয়ে আর লাউটা আলুটা প্রথমেই সিদ্ধ করে নেব। আর লাউ আলুটা একটু সিদ্ধ করে নিলে ভাবিয়ে নিলে কি হয়, তরকারিটা খেতে ভীষণ ভালো হয় আর একটু তাড়াতাড়িও হয়ে যায়। তবে যেসব সবজিগুলো ভাবিয়ে নেওয়ার প্রয়োজন সেগুলো ভাবিয়ে নেওয়াই ভালো, তাই আমরা ওগুলো ভাবিয়ে নিচ্ছি। তবে জলটা একটু কম হয়ে গিয়েছে, তাই আর একটু বেশি করেই জল দিয়েছি। লাউয়ের তরকারি খেতে তোমাদের কেমন লাগে আমাকে সেটা কমেন্ট করে জানিও। জলটা একটু গরম হয়ে গেলে লাউ আলুটা একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিয়েছি। লাউ খুব একটা আমরা খাই না, আমাদের একটু ঠান্ডার ধার তো, শুনেছি লাউ খেলে নাকি একটু ঠান্ডা লাগে, বা যাদের ঠান্ডা শ্লেষ্মার ধাত আছে তাদের লাউ না খাওয়াই ভালো, যেটা শুনি আর কি লোকের মুখে। তাই লাউটাকে একটু বেশি অ্যাভয়েড করেই চলি। তবে গরমের মধ্যে মাঝে মধ্যে একটু খাই, বিশেষ করে লাউয়ের সিজনে এই একটু ডিম দিয়ে খাই, কোনো সময় চিংড়ি দিয়ে খাই, বা কোনো সময় হয়তো কাঁচা ছোলা দিয়ে খাই। যেমন আজকে ডিমের ভুজো করে খাবো। আর ডাল দিয়ে খাই, ডাল দিয়ে লাউ খেতে ব্যাপক লাগে, তোমরা খেয়ে দেখো। আর আমি যদি কোনো দিন লাউ ডাল রেসিপি করি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর লাউগুলোকে একটু চোকা চোকা বড় বড় করে কেটে নিতে হয়। আর এবার ওটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। তারপর এবার ডিমটা ফাটিয়ে নিয়েছি, দুটো ডিম নিয়েছি, যেহেতু লাউয়ের পরিমাণটা একটু বেশি ছিল যার জন্য। এবার কড়ার মধ্যে তেল দিয়ে ডিমটাকে পুরো ভুজো করে ভেজে নেব। আর লাউ রান্নাটা পুরো শেষ হওয়ার কিছুক্ষণ বাকি থাকতে তারপর ডিমের ভুজোগুলো দিতে হয়, তাহলে ওটা ভালোভাবে ঘেটে যায় না, অথচ টেস্টটাও বাড়ে। আর ডিমটা দেওয়ার পরে দেখতে কি সুন্দর লাগছে। ডিমটাকে তো আর ঘাঁটতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, যেহেতু ভুজো করে তরকারি হবে, যার জন্য একটু ওটাকে ভেঙে নিলাম ভালোভাবে, ভেঙে ভেঙে ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরা লাউ দিয়ে কে কী রেসিপি বানাও সেটাও আমাকে জানিও, আর কীভাবে বানাও সেটা জানাবে, তাহলে আমিও চেষ্টা করব তোমাদের মতো লাউয়ের রেসিপি তৈরি করার। আমি অনেক কিছু ইউটিউব থেকে নতুন নতুন রেসিপি শিখি, এটা সত্যি কথা। ইউটিউবটা এসে আমাদের অনেক উন্নতি হয়েছে দৈনন্দিন জীবনে, আমরা অনেক কিছু শিখতে পেরেছি বা অনেক সমস্যার সম্মুখীন হতে পেরেছি। বিভিন্ন বাধা বিপত্তি বলতে পারো ইউটিউবের মাধ্যমেই কেটে যায়। এই যেমন কিছু খারাপ হয়ে যাওয়া বা অন্যান্য নিত্য নতুন প্রয়োজনে অনেক কিছুই, বা এই ধরো যারা ট্যুরিস্ট ব্লগ করছে তাদের থ্রুতে আমরা অনেক জায়গা সম্পর্কেও জেনে যাই, যেখানে আমাদের যেতেও খুব সুবিধা হয়।
আর তাই সোশ্যাল মিডিয়া একদিকে যেমন সবাই বলে যে খারাপ, অন্যদিকে তার ভালো গুণ অবশ্যই রয়েছে, কিন্তু খারাপ তাদের জন্যই যারা জিনিসটাকে খারাপ কাজে লাগায়, সবার জন্য নয়, তাই না? তোমরা কি মনে করো, তোমাদের কি মতামত সেটা আমাকে জানিও। আমার মত এইটাই। তো তেলের উপর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তার উপর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওটাকে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর আমি লঙ্কাটা স্কিপ করে গিয়েছি, যেহেতু বুগুকে একটু খাওয়াবো তাই লঙ্কাটা এখন দেবো না, নাহলে তেলের উপর তোমরা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো। শুকনো লঙ্কা ফোড়ন দিলে তরকারির স্বাদটা আর একটু বেড়ে যায়, বিশেষ করে লাউয়ে। আর আমি শুকনো লঙ্কাটা আর দিইনি শুধুমাত্র বুগুর কারণেই। তারপর একটু লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বিশেষ করে দেখবে যখন বেশি পরিমাণে পেঁয়াজ থাকে তখন একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেখবে, দেখবে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে এসছে। তারপর লাউ আর আলুটা যে সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে তেলের উপরে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার লাউটাকে বেশ কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করলে যেহেতু সিদ্ধ করে নিয়েছি তাহলে টেস্টটা চেঞ্জ আসবে, আর ভাজা না করলে তরকারি একটু সিদ্ধ সিদ্ধ টাইপ লাগবে, যার জন্য আলু আর লাউটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আর হ্যাঁ, লাউ ডাল করলে রুটির সঙ্গে তোমরা খেয়ে দেখতে পারো। আমাদের একবার লাউ ডাল করেছিলাম রাতে রুটির সঙ্গে খাওয়ার জন্য, খুব ভালো লেগেছিল। তবে তোমাদের কেমন লাগবে জানি না, তবে আমার তো বেশ ভালো লাগে। একবার তোমরা ট্রাই করে দেখতেই পারো। এই ভাজা ভাজাও হয়ে এসছে। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পর আমি ওটাকে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। তারপরে ওর উপরে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। আমরা সাধারণত হলুদ, জিরে, লবণ এই তিনটে মশলাই বেশি খাই, তাছাড়া অন্যান্য মশলা খুব একটা খাওয়া হয় না। আর সেরকম প্রয়োজন হলে একটু ধনে গুঁড়ো খাওয়া হয়। তারপর মশলাটা দিয়ে ভালোভাবে কষানোর পরে জল দিয়ে দিয়েছি। আমরা যেহেতু একটু হালকা গ্রেভি গ্রেভি রাখবো তাই সেরকম অনুযায়ী জল দিয়েছি। তোমরা কেমনভাবে খাবে সেই অনুযায়ী জল দিও। দিয়ে এবার এটাকে ভালোভাবে ফুটতে দেব। তার বুগুর জন্য একটু তুলে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপর যেহেতু আমার হয়ে এসছে, আর এবার আমি বুগুর জন্য তোলার পর আমাদের জন্য লঙ্কা দিয়ে দিয়েছি।
লঙ্কা দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়েছি। তারপরে ডিম ভাজাগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওটাকে ভালোভাবে কিছুক্ষণ আরও কষিয়ে নেব, তাহলে টেস্টটা ডিমের মধ্যে, মানে ডিমের যে টেস্টটা ওর মধ্যে ঢুকে যাবে লাউয়ের মধ্যে, তাহলে খেতে আরও বেশি সুন্দর লাগবে। আর হ্যাঁ, বুগুর জন্য যখন করেছিলাম বুগুরটা আলাদা করে একটু ডিম দিয়ে করে দিয়েছিলাম। তারপর lau রান্না হয়ে গিয়েছে, এবার নামানোর আগে একটু গরম মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে লাউটাকে নামিয়ে নিয়েছি।
একজন এক্ষুনি ঢুকবে। আর এই জায়গাটা দেখো বৃষ্টি হয়ে পুরো শ্যাওলা পড়ে গেছে। এসে গেছে বগো। আর আকাশটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কেউ রং করে দিয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।